ফের মালদায় শুট আউট, প্রেমিকার বাড়িতে এসে গুলিবিদ্ধ, মাথায় লক্ষ্য করে গুলি, ঘটনাস্থলেই মৃত্যু তৃণমূল কর্মীর। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খুনের কারণ নিয়ে ধন্দে পরিবার। জানা যায়, মৃত তৃণমূল কর্মী এবং তার প্রেমিকা দুজনেই বিবাহিত। তবে কি খুনের নেপথ্যে পরকীয়া? তদন্তে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে প্রেমিকাকে। মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোখরা গ্রামের ঘটনা। মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন, বয়স 26, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রঙ্গাইপুর এলাকায়।
তো আমার বাড়ি তো পূর্ব পাড়াতে, এটা ঘরে হচ্ছে সম্পূর্ণ, এটা পশ্চিম পাড়া বলে, একদম পাড়া গ্রামের বাইরে একটা বাড়ি। তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। ওর দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে। এটা দিনের বেলা সম্ভবত, এটা 11:30, 11টা নাগাদ। তো এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা। তো যেটা তারপর গ্রামের লোকেই ওইখান থেকে বের করে একটা গাড়ি ফোন করে আনা হয়, সেই গাড়িতে করে হাসপাতালে পাঠানো হয়েছে।
পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও ইসলামপুর গ্রামে ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে খোকরা গ্রামে প্রেমিকা শালিখা খাতুনের বাড়িতে যান সাদ্দাম। সেখানে ইদানিং তার অবাধ যাতায়াত ছিল। যদিও সাদ্দাম এবং শালিখা দুজনেই বিবাহিত বলে জানা গেছে। সেখানে তাকে লক্ষ্য করে গুলি চলে। গুলি লাগায় মাথার ডান দিকে। সেখানে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মালদা মেডিকেল কলেজে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাস্থলে গেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। কারা গুলি চালিয়েছে, কেন গুলি চালানো হয়েছে, মঙ্গলবার প্রেমিকার বাড়িতে কেনই বা এসেছিলেন সাদ্দাম, তবে কি সম্পর্কের টানাপোড়েন এবং পরকীয়ার কারণে এই ঘটনা, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। আটক করে প্রেমিকা শালিখাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.